আসসালামু আলাইকুম। দেখো কাজ করতে করতে আন্টি দম যাইতেছে। আমার ময়না পাখি জন্মদিন, বার্থডে, তা কিছুই করিনি, রাতে কেক আইনা কাটলো,
কারণ পরীক্ষা চলতেছে।
পরীক্ষা চলতেছে বুঝছো, আর এই জন্য কিছুই করি না। আর আমি একটু কিছু না গুছাই দিলে হয় বলো, এই জন্য এই যে এই যে মুরগি নিছি, একটু রোস্ট করবো আর একটু পোলাও করবো, আর কিছুই করবো না। আদা রসুন একসাথে মানে একদিক দিয়ে ফেটতেছি আর একদিক দিয়ে গোশে ঢালতেছি। আদা রসুন ফেটে নিছি, এইখানে কাঁচামরিচ, এই দেখো কাঁচামরিচ আর পেঁয়াজ দৌড়ের উপরে একচোটেই করে নিব। কাঁচামরিচ আর পেঁয়াজ ফেটে নিছি। আর এখানে দুই ধরনের বাদাম নিছি, চীনা বাদাম নিছি। এটা কি কাজু বাদাম? না, কাজু বেকাটা না, হবে একটা কিছু।
বাদামের নাম সব গোলায় গেছি।
তাড়াতাড়ি চোটে নাম নম সব আমি ভুলেই গেছি। বাদাম ফেটে নিছি, এবার নেব টক দই। তোমরা এরকম তাড়াহুড়ো লাগিয়ে গেলে না আন্টির মতন এরকম করে,
এটা কি দিতেছেন?
এই যে মশলা বানাই নিলাম না, এই যে দেখো
ননির দোকানের রোস্টের
ননির দোকানের রোস্টের মশলা। হ্যাঁ, বাদাম বাটা, কাঁচা মরিচ, পেঁয়াজ বাটা, এটা হচ্ছে কালো কিশমিশ, আদা রসুন, একটুখানি শুকনো লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, টক দই, ননির দোকানের রোস্টের মশলা। এবার কি করবো রে? ও লবণ দেইনি,
লবণ দিয়ে এখন মিক্সড করতে হবে।
এই যে দেখো লবণ হয়েছে স্বাদ মতন। এবার ওরে সুন্দর করে আমি মাখাবো। সব দিয়ে দিছি। মুরগির পা ওরা পছন্দ করে, আমার পাখিরা যেরকম পছন্দ করে আমি ঠিক ওইভাবেই ওদের জন্য আমি রান্নাটা করার চেষ্টা করি, যাতে ওরা খায় আর বলে দিদু হুম সেই ভাল লাগে আসলে, সত্যি কথা যেটা।
এইভাবে মাখায় না, যদি দেশি মুরগিটা হয় তাহলে কিছু কিছুক্ষণ রাইখা দিয়ে আধা ঘন্টার মতন রাইখা দিলে ভালো হয়। যেহেতু এটা আমি সাদা ফার্মের মুরগিটা নিছি, ওরা এই মুরগিটার রোস্টটাই বেশি পছন্দ করে, এই জন্য এটা আমি আর রাখবো না, ওরে আমি এখনই বসাই দেব। এই যে আমার মাখানো কমপ্লিট। পেঁয়াজ একটু বেরেস্তা করে নেব, ধইনা আর জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, ভুলে গেছিলাম তাড়াহুড়োর যন্ত্রণায়। এবার ঢাইকা রাখি, দেওয়ার সময় মাখাই দিয়ে দেব।
বিসমিল্লাহ।
এবারে এটার উপরে একটু চিনি দাও। এই ব্রেস্তা তেলের ভিতরে দুইটা তেজপাতা, দুই টুকরা গরম মশলা, কয়েকটা লং দিয়ে দিলাম। এই যে এখন ঢাইলে দিব। বিসমিল্লাহ। আমি মুরগির চামড়া সহকার নিছি, আমার কাছে ভাল লাগে খুব।
এই জন্য চামড়া পছন্দ করে খাই।
হ্যাঁ, সুন্দর করে মিলাই নিব।
মিক্সড করে
আমার না এরকম মেলা খোলা পাতিলে রান্না করতে খুবই ভালো লাগে, লাগতে সুবিধা।
লাগতে সুবিধা।
এই যে যেমন গোশটা সব এক জায়গায় মিলা গেছে, ভাজে ভাজে আছে।
হুম।
একটু মুরগিটা দিয়ে পানি বের হয়ে গেছে। আমি কিছুদিন আগে হান্ডি ছাড়া হান্ডি চিকেন রান্না করছিলাম নন স্টিকে, সত্যি সত্যি অনেক ভালো হয়েছিল। কিন্তু একজনে কমেন্টস করছে, কোরবানির গোশ আর কতদিন খাবেন, বাজারে কি গরু কাটে না, মানুষে বিক্রি করে না, তাই কিনা আমাদের কেনার কোনো যোগ্যতা নাই, কোনটা বলতে চাও? এই জন্য মানুষে গোশ রান্না করলেই ভাবে কি আমরা কোরবানির গোশ, আর কোরবানির গোশ থাকলে বা বাবা সমস্যা কোথায়? না মানুষের না দিয়ে আমরা ফ্রিজ ভরছি, কোনটা? একবারও তোমরা একটু কথাটা বলার সময় ভাবো না, বুঝছো? যে বাজারও তো গরু কাইটা বিক্রি করতেছে, গরুর গোশ বিক্রি করতেছে, তা আমরা কি কিনতে পারি না?
কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এবার এই জায়গায় আমি দুধ দিব এক কেজির মতন, অন্য কোনো ঝোলের পানি আর দিব না, কারণ ওরা না একটু ঝোলটা বেশি পছন্দ করে, এই রোস্টের মাখো মাখো ঝোলটা খুবই পছন্দ করে। এই ব্রেস্তায় চিনি দিয়ে রাখছিল আনারকলি, এখন এর ভিতরে বাদাম দেবো। এটা কিন্তু চীনা বাদাম না, দিয়ে দিলাম। এখন ওরা ঢাকনা দিয়ে আমি একদম নিবিল আছে রাইখা দেবো। এতক্ষণ ঢাকনা ছাড়াই আমি কষাইছি, ব্যাস। ঢাকনা দেওয়া আনারকলি। সব শেষে বাটার দিয়ে দেব, ঢেকে দাও। এবার চুলার আঁচ একদম কমাই দেবো। বলো করছে?
হ্যাঁ,
হুম, হয়ে গেছে। একটু চিনি দিব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে।
কমপ্লিট রান্না। এইটা একদম গাঢ় হয়ে এই হয়ে যাবে, ঘন হয়ে যাবে, এই জন্য আমি আর টানাবো না, বাস শেষ। নাও নামাই ফেলো। পোলাওটাও বসাই দিলাম। বাচ্চারা সব বাহিরে, এই ফাঁকে রান্নাটা কমপ্লিট করি। লবণ দিয়ে দেব। অনেক সময় পোলাওর ভিতরে পেঁয়াজটা জল জল করে বোঝা যায়, এই জন্য এইভাবে লবণটা আগে দিলে পেঁয়াজটা একদম পোলাওর সাথে মিলা নরম হয়ে যায়।
আপনারটা কখন আমি পাইনি,
আমারটা পাবে কিভাবে? আমি যে লবণ দিয়ে দিই এইভাবে।
এই জন্য। ও, এটা হচ্ছে ছেলে মেয়েদের বলে দিছেন?
হ্যাঁ বলে দিছি, সাথে তোরেও বলে দিছি।
কেন আমি শিখবো কেন?
ও মা গো, মাইয়ের থমক শোনো, ও শেখবে কেন? একটু আদা বাটা দিয়ে দিলাম।
চাইল দিয়ে দিলাম, বিসমিল্লাহ। চাইল আধা ঘন্টার মতন ভিজায় রাখছিলাম, এই জন্য একটু ভাইজা নিতে হবে। আর চাইল ভিজায় রাখলে না পোলাওটা অনেক সুন্দর সফট হয় একদম। চাইল ভাজা হয়ে গেছে, দুধ দিয়ে দেবো। এখানে আমি হাফ কেজি দুধ দিছি। এই দুধটা আমি এখন দিলাম কেন, যেহেতু এটা লিকুইড দুধ, গুঁড়া দুধ হইলে এমনি পানি দেওয়ার পরে দিয়ে দিলে হয়ে যেত। কারণ এখন দিছি, এখন আমি যে পানিটা দিব ওইটার একটা আইট পাবো। আর এমনিও আমি পানি মাইফা দিই।
ডাইলটা দিব, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, দেখো আমার পোলাও হয়ে গেছে, ঢাকে নি। বেরেস্তা আর বাদাম দিয়ে দেব, মিলাই দিলাম। এখন ঢাকবো পোলাওটা। দেখো কি সুন্দর ঝরঝরা, দেখছো? পোলাওতে যদি মনে করো পানি বেশি হয়ে গেছে, ঢাকবা না, বুঝছো? উদামি রান্না করবা। যখন আবার দেখো যে পানি কম হয়ে গেছে, একবার বলক আসার পরে একদম চুলা কমাই দিবা, পোলাও সুন্দর হয়ে যাবে। আর এই যে আমার পোলাও কমপ্লিট। এখন আমি ওরে ঢাইকে দমে দিয়ে রাখবো, শেষ। সবাই ক্ষুধায় খুবই ক্লান্ত। দেখো আমার মেয়ে আইজানের গিফট কিনে নিয়ে আসছে, কত সুন্দর।
আর আইজান ওইটা খাবে।
আইজানের নাম আমার নাম।
না।
সালাদ দাও সবাই দিছো প্লেটে প্লেটে, ভানুর প্লেট বসো।
কেউ পাঁচটাই দিচ্ছে না।
আজকে তার বার্থডে দেখে।